এটুকুই থাকবে।
বেলানগর রামকৃষ্ণ মিশন আশ্রমে পালিত হল সবুজ সৈনিক পরিতোষ পালের জন্মদিন। এদিন ৮০ জন অসহায় মানুষের মধ্যাহ্ন ভোজনের সঙ্গে প্রায় ৩০টি কম্বল বিতরণ করা হয়। একটি শিশু লাল চন্দন রোপণ করে সবুজায়নের বার্তা দেয় পরিতোষ। বার্থডে বয় পরিতোষের ভাষায়, হ্যাঁ ঠিকই ভাবছ, আমি লোককে দেখাবার জন্য এটা করেছি। আজকের দিনে লোককে শো অফ করাটাই ট্রেন্ডিং। তাই আমাকে দেখে যদি কেউ এই অনাথ অসহায় ব্যক্তিদের পাশে এসে দাঁড়ায়, বছরের একদিন তাদের সাথে সময় কাটায়, তাহলে ৩৬৫ দিন অসহায় মানুষগুলোর দুমুঠো অন্নের জন্য চিন্তা করতে হবে না। সারা বছরই বন্ধুদের সাথে কোনো না কোনো পার্টি করো, বছরের একটা দিন যদি এদের সাথে কাটাও তাহলে ৩৬৫ দিন এরা ভালো থাকবে। তাই জন্মদিনে যে কোনো অনাথ আশ্রমের সময় কাটানোর আহ্বান জানান সবুজ সৈনিক পরিতোষ পাল।
আপনাদের যে ভোগ দিচ্ছে ওনার স্ত্রীকে একটু দেখে দিন তো। যে ভোগ দিচ্ছে ওনার স্ত্রী বা মা কেউ আছে দেখে দিন।